কমলপুর নামে একটি ছোট গ্রাম ছিল। সেখানকার কোনো মানুষজন রাত ৮টার পর ঘর থেকে বের হতো না। সেই রকমই একদিনে।
জায়গাটা বড়ই নির্জন, এখানে কি মানুষ থাকে না? তবে যে বাবা বলল সুবীর কাকার বাড়িতে গিয়ে থাকার কথা, এখানে যে কোনো মানুষই নেই যে তাকে জিজ্ঞাসা করব যে সুবীর কাকার বাড়িটা কোথায়।
প্রদীপ অনেকক্ষণ ধরে হাঁটার পর হঠাৎ একটা মহিলার সাথে তার দেখা হয়। মহিলাটি নিজেই প্রদীপকে জিজ্ঞাসা করে, আপনি কি এখানে নতুন? কাউকে কি খুঁজছেন? প্রদীপ মহিলাটার দিকে তাকিয়ে থাকে আর ভাবে, এত রাত্রে এই জনমানবহীন জায়গায় এই মহিলাটি কী করছে?
আপনি কি সুবীর বোসকে চেনেন? আমি ওনার বাড়ি যাব।
না, আমি ওনাকে চিনি না, কিন্তু ওনার বাড়ি এই দিকে হতে পারে।
ধন্যবাদ আপনাকে, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করছি, যদি কিছু মনে না করেন।
বলুন না, কি জানতে চান?
আপনি এত রাত্রে এখানে কি করছেন? আসলে রাস্তাতে তো কাউকে দেখতে পারছি না, তাই জিজ্ঞাসা করছি।
এখানকার মানুষেরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আমি কাছেই থাকি, তাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর আপনার সাথে দেখা হয়ে গেল। প্রদীপ এরপর কিছু বলতেই যাবে, তখন মেয়েটি ওখান থেকে চলে যায়।
রাত হয়েছে, তাই হয়তো আর কথা না বাড়িয়ে বাড়ি চলে গেল।
প্রদীপ এরপর কিছুটা হাঁটার পর দেখে সুবীর কাকু হেঁটে আসছে।
আরে প্রদীপ, তোর এত দেরি হলো আসতে? চল চল, তাড়াতাড়ি বাড়ি চল, তোর কাকিমা তোর অপেক্ষায় বসে আছে।
এরপর তারা একসাথে খাওয়া দাওয়া করে মাটিতে বসে গল্প করছে।
আচ্ছা কাকিমা, এখানে এত তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়ে কেন? রাস্তাতে তো কাউকেই দেখলাম না।
আমরা গ্রামের মানুষ, তাই বেশি রাত করি না। দোকানপাট তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে আমরা তাড়াতাড়ি ঘরে চলে আসি, তাই রাস্তা ফাঁকা ছিল। প্রদীপ ভাবল মেয়েটির কথা কাকুকে জিজ্ঞাসা করা ঠিক হবে না, তাই সে জিজ্ঞাসা করল না।
বাবা প্রদীপ, তুই এবার ঘুমিয়ে পড়, অনেক রাত হলো।
এরপর কাকু কাকিমা নিজেদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু প্রদীপের ঘুম আসে না। সে শহরে থাকে, তার এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস নেই। তাই সে জানলার দিকে তাকিয়ে থাকে আর বাইরে নিঝুম পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকে।
বাইরের পরিবেশটা বড়ই সুন্দর, যদি একটু বাইরে থেকে হেঁটে আসা যেত তাহলে মনটা ভালো লাগতো।
প্রদীপ তখন চুপিসারে বাইরে যায়। কিছু দূর যাওয়ার পরে তার চোখে পড়ে সেই মেয়েটিকে। সেই মেয়েটি তখন তাকে কিছু বলতে চায়, আর তখন প্রদীপের চোখের সামনে হঠাৎ ঝাপসা হয়ে গিয়ে সে শুয়ে পড়ে। এরপর প্রদীপ উদাস হয়ে বাড়ি ফিরে আসে। পরের দিন সকালে প্রদীপকে তার কাকু কাকিমা জিজ্ঞাসা করে, বাবা প্রদীপ, তোর কি শরীর খারাপ হলো নাকি? রাতে ঘুমাসনি নাকি?
না না, আমার মনে হয় নতুন জায়গা, তাই এরকম হয়েছে। খাওয়া দাওয়া করে নে, সব ঠিক হয়ে যাবে।
প্রদীপ কোনো উত্তর দেয় না। এইভাবে প্রতিদিন রাতে একই ঘটনা ঘটে। তখন একদিন তার কাকিমা রাতে দেখে প্রদীপ রাতে না ঘুমিয়ে বাইরে চলে যাচ্ছে আর কার সাথে যেন কথা বলছে, কিন্তু তার কাকিমা কাউকে সেখানে দেখতে পারে না। এরপর, ওগো শুনছো, আমাদের প্রদীপ কার সাথে এত রাতে কথা বলছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। আমার কিন্তু খুব ভয় করছে গো।
চলো তো গিয়ে দেখি।
এরপর সামনে গিয়ে দেখে প্রদীপ একা একা কথা বলছে, সামনে কেউ নেই। হঠাৎ করে একটা পেতনি তাদের সামনে চলে আসে, আর সেই দেখে প্রদীপ ও তার কাকু কাকিমা কোনো মতে দৌড়ে বাড়ি চলে আসে।
এরপর তারা সারা রাত ভয়ে কাটিয়ে দেয়। পরের দিন সকালে তার কাকিমা বলে, আজ থেকে প্রায় 25 বছর আগে এই গ্রামে একটি সুন্দরী মেয়ে থাকতো। তার একটি ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু মেয়েটির বিয়ের কিছুদিন আগের থেকে তাকে আর কেউ খুঁজে পায় না। সে হঠাৎ করেই নিরুদ্দেশ হয়ে যায়। আর তারপর থেকেই এই গ্রামে কোনো ছেলে রাতের দিকে বাইরে বের হলে তাদের সাথে কিছু খারাপ হয়, নয় তারা অসুস্থ হয়, নয় তাদের খোঁজ আর কেউ পায় না।
আমি বলি কি, তুই বরঞ্চ তোর শহরের বাড়িতে ফিরে যা, এখানে থাকা তোর ঠিক হবে না।
এই ঘটনার পরে প্রদীপ তার বাড়িতে চলে যায়।